লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আল্লাহ পাক ঘুমায় না, এমনকি তন্দ্রাও আল্লাহর আসে না, উঙ্গানি আসে না। তাইলে আমার আল্লাহ পাক 24 ঘন্টা সারাক্ষণ আমার দিকে তাকিয়ে আছে। আমার জবানটা আমার আল্লাহর দিকে যায় না দুনিয়ার সুদের টাকা গনার দিকে যায়, নাকি খারাপ ভাষা ব্যবহার আমার জবান দিয়া বের হইয়া যায়? আমার জবানের দিকে আমার আল্লাহ তাকিয়ে রইছে। এই জবান দিয়া আমার আল্লাহ দেওয়া কান দিয়া দুনিয়ার অশ্লীল গান উচ্চারণ করি না কান দিয়া আমি দুনিয়ার অশ্লীল কথাবার্তা অশ্লীল গান শ্রবণ করি না আল্লাহ পাকের কালাম Quran এর তেলাওয়াত শুনি। আমার আল্লাহ তাকিয়ে আছে। দুনিয়ার জমিনের প্রশাসক পুলিশ বাহিনী রাস্তা দিয়ে হাঁটলে আপনার হাতে যদি অবৈধ কোনো মাল থাকে তাড়াতাড়ি লুকায় ফেলেন, কারণ পুলিশে দেখলে ধইরা ফেলাইব, জেলে নিয়ে যাইব, কষ্ট হইব, টাকা লাগবো ছুটতে। তাইলে বলেন আমার আল্লাহ সারাক্ষণ আমার দিকে তাকায় রয়েছে। অবৈধ, আল্লাহ যেটাকে অবৈধ বলেছে সেটা তুমি কেমন করে হাতে নিয়ে ঘুরো, সেটা তুমি কেমন করে ব্যবহার করো? দুনিয়ার পুলিশের ভয়ে অবৈধ মাল তুমি ধরতে যাও না। আমার আল্লাহ পাক এত বড় ক্ষমতাওয়ালা, আমার আল্লাহ তাকিয়ে আছে। ওই আল্লাহর সামনে আল্লাহর যেই কাজ নিষেধ সেই কাজ তুমি কোন সাহসে করো? বুঝতে হবে আল্লাহ যে কাজ নিষেধ করেছে এই কাজ করার জন্য তোমার আগ্রহ জাগে, এই কাজ করতে তোমার কোনো দ্বিধা হয় না, কোনো চিন্তা হয় না। বুঝতে হবে তোমার ঈমান ঢিলা হয়ে গেছে, ঈমান মজবুত না, ঠিক কিনা জোরে কর ভাই সব আমার। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। এক নম্বর হলো মুমিন যে হবে তার কানের গোড়ায় যখন আল্লাহ শব্দ উচ্চারণ হবে, আল্লাহর কোনো কথা উচ্চারণ হবে, আল্লাহর গুণাগুণ নিয়ে যখন কোনো আলোচনা হবে, তখন তার অন্তরে ওয়াজিলাত কুলুবুহুম, অন্তরের মধ্যে এমন ভয় সৃষ্টি হবে, ভয়ের কারণে কাঁপুনি আরম্ভ হয়ে যাবে। ভাই সব আমার, বন্ধুরা আমার, তাহলে আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, এই লোকে আল্লাহর হুকুম নামাজের টাইমে নামাজ ছাড়তে পারে না। আল্লাহর নিষেধ ঘুষ খাওয়া, ঘুষ খাইতে পারে না। আল্লাহ নিষেধ করেছে সুদ খাওয়া, সুদ খাইতে পারে না। আল্লাহ নিষেধ করেছে নবীগণের সাথে বেয়াদবি করবা না, নাইবে নবী ওলামাই কেরামের সাথে বেয়াদবি করবা না। যারা নাইবে নবী ওলামাই কেরামের সাথে বেয়াদবি করতে চায়, আমরা বলতে চাই তোমরা খাঁটি মুমিন দাবিদার হতে পারো না। আলহামদুলিল্লাহ বলেন, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর ওলি আল্লামা মুস্তাকুন নবী দামাত বরকাতুহুম তিনি আমাদের মাঝে উপস্থিত হয়ে আলহামদুলিল্লাহ বলেন সকলে। যারা দাঁড়িয়ে আছেন বসে পড়ুন, হুজুর আসবে, আমি ছেড়ে দিব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাই সাহেব, এক নম্বর হইল মুমিন যিনি আল্লাহর কোন জিকির, আল্লাহর শব্দ, এমন কোন শব্দ কানে যখন আসে, মুমিন বান্দা যিনি হবে তার অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি হবে। দুনিয়ার একজন মেম্বার, দুনিয়ার একজন চেয়ারম্যান, দুনিয়ার কোনো আইন প্রশাসক দেখলেই তুমি ভয় পায়া যাও, না জানি আমার কি আযাব হয়, কি কষ্ট দেয়। আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ন্ত্রণে আল্লাহ পাক অগণিত ফেরেশতা দুনিয়ার জমিনে পাঠিয়ে রাখছে। সব ফেরেশতারা দায়িত্ব পালন করতে আসি। তোমার আমার জীবনে যা করি সব ডান কাঁধে বাম কাঁধে ফেরেশতা আল্লাহ রাখছে। চোখেও আল্লাহ ফেরেশতা রাখছি, নাকেও ফেরেশতা আল্লাহ রাখছি, ঠোঁটের মধ্যে আল্লাহ ফেরেশতা রাখছি। ঠোঁট দিয়ে তুমি কি করো? চোখ লেখা হইতেছি, রেকর্ড হইতেছে। বান্দা বান্দা, কিয়ামতের ময়দানে বাঁচতে পারবা না, পারবা না। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, ইয়ার পরে বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন আমার পরওয়ারদিগারে আলম আল্লাহ পাক বলেন, বান্দা এই চোখ নাক মুখ আমি আল্লাহ দিয়েছি, বান্দা তুই আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহর ইবাদত বন্দিগি করবে। ও বান্দা, ইমান না নিয়ে আসলে উপায় থাকবে না। ইমান ছাড়া জান্নাতে কোনোদিন যাওয়া যাবে না। যদি ইমান থাকে, গুনাহের কারণে জাহান্নামে গেলেও আল্লাহ একদিন ইমানের খাতিরে আল্লাহর তৈরি জান্নাতে পাঠাবে। যদি ইমান থাকে, যার্রা পরিমাণ ইমানও যদি থাকে, তবু আল্লাহ তাআলা গুনাহ কারণে জাহান্নামে দেওয়ার পরেও একদিন এই যার্রা পরিমাণ ইমানের বদলতে আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবে।